ক্যাম্পাসের ছাত্রী মরে, প্রশাসন কি করে? ডক্টর ভিসি কি করে? ক্যাম্পাসের ছাত্রী মরে।
ক্যাম্পাস সড়কে অটোরিকশার ধাক্কায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের শিক্ষার্থী আফসানা করিম রাঁচির মৃত্যুর ঘটনায় আট দফা দাবিতে জাহাঙ্গীরনগর ব্লকেড কর্মসূচি পালন করেছেন প্রথম বর্ষের শিক্ষার্থীরা।
ইতিমধ্যেই আমরা জানি ঠিক গতকালকে আমাদের ক্যাম্পাসে কি মর্মান্তিক ঘটনাটা ঘটে গিয়েছে। ত্রিশ দিন হলো মা ক্যাম্পাসে, ঠিক এক মাসের দিন আমরা এক মাসের উদযাপনে উপহার পেলাম প্রশাসনের কাছ থেকে আমাদের বন্ধুর লাশ অটোরিকশার চাপায় আমাদের বন্ধু মৃত্যুবরণ করেছে। আহ তো আমরা সেই জায়গা থেকে গতকালকে থেকে আমাদের আন্দোলনটা শুরু করছি। ভিসি ভবনে গিয়ে ভিসির সাথে আমরা কথা বলেছি এবং আজকে সকালবেলা হচ্ছে আমরা সকাল থেকে ভোর থেকে মূলত ভোর ছটা থেকে হচ্ছে জাহাঙ্গীরনগর ব্লকেটটা শুরু করেছি।
আজ সকাল পৌনে সাতটা থেকে বিশ্ববিদ্যালয়ের সব দরজায় তালা ঝুলিয়ে দিয়ে প্রধান ফটকে আট দফা দাবিতে অবস্থান নেন তারা।
আমরা জানি না কোন ক্যাম্পাসের প্রশাসন রিক্সা চালকের টাকা মেরে বড় হতে পারে, কোন ক্যাম্পাসের রিক্সা চালকের টাকা মেরে বড় হতে পারে। এই স্বচ্ছতা আমাদের সামনে দিতে হবে।
তাদের দাবিগুলো হলো, চব্বিশ ঘন্টার মধ্যে কাঠামোগত হত্যাকাণ্ডের যথাযথ বিচার করতে হবে, পর্যাপ্ত সড়কবাতি, ফুটপাত ও গতিরোধক স্থাপন করতে হবে এবং যানবাহনে গতি পরিমাপক রাখতে হবে।
যেটা আমি যদি শর্টে বলি, মূল উদ্দেশ্যটা ছিল যে যে চাকার চাপায় আমার বন্ধু মৃত্যুবরণ করেছে ক্যাম্পাসে তার জাস্টিস না আসা পর্যন্ত কোনো ধরনের চাকা ঘুরবে না, এই ক্যাম্পাসে কোনো ধরনের যানবাহন চলবে না। খুব জরুরি কাজের কিছু যানবাহন ছাড়া, মেডিকেলের বা হচ্ছে অ্যাম্বুলেন্স টাইপের অসুস্থ ব্যক্তির যানবাহন ছাড়া কোনো যানবাহন চলবে না।
নিহত শিক্ষার্থীর পরিবারকে যথাযথ আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে, মেডিকেল সেন্টারের জরুরি সেবার মানোন্নয়ন করতে হবে, নিবন্ধনহীন সব যানবাহন ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে এবং নিবন্ধন প্রদানে স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এছাড়াও সব রিকশা চালকের প্রশিক্ষণপূর্বক নিবন্ধন নিশ্চিত করতে হবে, অদক্ষ নিরাপত্তা কর্মীদের প্রত্যাহার করা সহ চব্বিশ ঘন্টার মধ্যে সিসিটিভি ক্যামেরাগুলো সচল করার দাবি জানান তারা।
আমরা হচ্ছে গতকালকে রাতে ভিসিকে হচ্ছে আটটা দাবি জানিয়েছি। সেই আটটা দাবির প্রেক্ষিতে তারা গতকালকে রাতে আমাদের কিছু কিছু জায়গায় আশ্বাস দিয়েছে যেটা তারা চব্বিশ ঘন্টার ভিতরে করবে বলেছে। যেরকম তারা বলেছিল আজকে সকাল দশটার ভিতরে মামলা দায়ের করা হবে, কিন্তু এখন হচ্ছে খুব সম্ভবত বাজে পৌনে একটা, আমরা এখন পর্যন্ত তাদের কাছে কোনো নিউজ পাইনি যে মামলা করা হয়েছে নাকি নাই। তারা বলেছে চব্বিশ ঘন্টার ভিতরে তারা নাকি হচ্ছে ক্যাম্পাসে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হচ্ছে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, আহ কিন্তু আমরা যে গতিতে তাদের কাজ আগাচ্ছে আমাদের মনে হয় হচ্ছে না আসলে কি কতদূর কি যাবে। আমরা সন্ধ্যাবেলা যে তাদের কাছে খোঁজ পাবো চব্বিশ ঘন্টার ভেতরে হচ্ছে তারা আসলে সিসিটিভি ক্যামেরা কোথাও স্থাপন হচ্ছে না, কারণ আমরা সকাল থেকে পুরো ক্যাম্পাস ঘুরেছি মিছিল নিয়ে, কোথাও দেখিনি সিসিটিভি ক্যামেরা হচ্ছে। এই মুহূর্তে মূল চাওয়াটা হচ্ছে তারা তদন্ত কমিটি আছে গঠন করার কথা, তারা তদন্ত কমিটিতে কাদেরকে গঠন করে সন্ধ্যাবেলা আমরা জানতে চাই তাদেরকে গঠন করেছে, মামলা দায়ের হয়েছে নাকি, এবং আটচল্লিশ ঘন্টার ভিতরে সেই তদন্ত কমিটি সুষ্ঠুভাবে কাজ শুরু হয়েছে নাকি। আর আপনারা তো জানেন দুই হাজার বাইশ সালেই অটোরিকশার ই হয়েছে, চারটা দাবি এসেছে, সেই দাবি তারা বলছে তারা মেনে নিয়েছে, কিন্তু সেই মেনে নেওয়ার কোনো চিহ্ন আজকে আমার ক্যাম্পাসে নেই, কখনোই আসেনি। তা আমাদের দাবিগুলো হচ্ছে যেহেতু আপনারা জানেন আমাদের আন্দোলন থেকে আসাই তো একটা ব্যাচ, হ্যাঁ এই পুরো ব্যাচটা, সেই জায়গা থেকে এই যে আটটা দাবি, আটটা দাবি মেনে নিয়েছি, হবে আজকে হবে, বাস্তবায়ন হচ্ছে, এইসব কথা শুনে আমরা আমাদের আন্দোলন থামাবো না।
ক্যাম্পাস সেন্টার কতদিন?
প্রশাসন জবাব দিন। এই রিলেটেড তারা বলেছে আজকে সকাল দশটার ভিতরে মামলা হওয়ার কথা, কিন্তু তারা আমাদেরকে দশটা পার হয়ে গেছে, আমরা সব ভোরবেলা থেকে ছয়টা থেকে এখানে অবস্থান করছি, তারা এখনো এই রিলেটেড আমাদেরকে কোনো কিছু জানায়নি যে মামলা দায়ের করা হয়েছে কি হয়। দুই, পর্যাপ্ত ল্যাম্পপোস্ট, ফুটপাত, রোড সাইন ও স্পিড ব্রেকার স্থাপন করতে হবে এবং যানবাহন স্পিডোমিটার বাস্তবায়ন করা হবে। তিন, নিহতের পরিবারের যথাযথ আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। এই বিষয়ে গতকালকে আমাদেরকে জানানো হয়েছে, তারা আমাদেরকে সবার সামনে বলছে তারা নিহত পরিবারের সাথে আলোচনা সাপেক্ষে এই কথাগুলো বলবেন। আমাদের শিক্ষার্থীদের ছোট মাথায় এটা বোধগম্য হয় না, কোন বাবা মা তার সন্তানের ক্ষতিপূরণ নিয়ে আলোচনা করতে তাদের সাথে রাজি হবে না। চার, মেডিকেল সেন্টারের জরুরি সেবায় মানোন্নয়ন করতে হবে। আমাদের মেডিকেল সেন্টারে হচ্ছে নাপা ট্যাবলেট বাদে আর কিছুই পাওয়া যায় না। আমার মাঝে মধ্যে মনে হয় ক্যান্সারের রোগী নিয়ে গেলেও তারা খুব সম্ভবত বলবে যে নাপা ট্যাবলেট দিলে ঠিক হবে। এই পদ্ধতিটা, এই বিশাল বড় মেডিকেলের যে সিস্টেমটা, সেটা চেঞ্জ করতে হবে। বিভিন্ন রকমের প্রকল্প গ্রহণ করা হচ্ছে, কিন্তু এইসব ব্যবসায়িক প্রকল্প বাদ দিয়ে সর্বপ্রথম আমাদের মেডিকেল সেন্টারটা প্রতিষ্ঠা করতে হবে, মানোন্নয়ন করতে হবে। পাঁচ, রেজিস্ট্রেশন বিহীন সকল যানবাহন ক্যাম্পাসে নিষিদ্ধ করতে হবে এবং রেজিস্ট্রেশন প্রদান স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। আর রেজিস্ট্রেশন বিহীন যত যানবাহন আছে তা তো বন্ধ করতে হবে এবং রেজিস্ট্রেশন জড়িত স্বচ্ছতা বলতে আমরা ঠিক যেটা বোঝাচ্ছি, শেষবার যখন রেজিস্ট্রেশন করা হয় তখন নয়শো অটো রিক্সার কাছ থেকে প্রতি রিক্সা চালকের কাছ থেকে সাড়ে চার হাজার টাকা করে নেওয়া হয় রেজিস্ট্রেশন জড়িত হবে। কিন্তু আমাদের ক্যাম্পাসে শুধুমাত্র তিনশো রিক্সা চালককে হচ্ছে রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রেশনের যে কাগজটা সেটা দেওয়া হয়। আমরা জানি না কোন ক্যাম্পাসের প্রশাসন রিক্সা চালকের টাকা মেরে বড় হতে পারে, কোন ক্যাম্পাসের রিক্সা চালকের টাকা মেরে বড় হতে পারে।